এই সামনের টাকলু চাপা দেওয়ার জন্য। তো অনেক আশা করেছিলাম, মানে যে যেটা বলতো, যেটা বিজ্ঞাপনে দেখ কিছু ট্রাই করেছি, শুধু ডিমটা আমি মাখতে পারি না। ওরে বাপরে, ডিম মাখলে সেই গন্ধে আমারই অবস্থা খারাপ। একবার না পাউডার ফর্মে আসে বলে এইগুলো সেই চুলের মধ্যে আটকে যায়, স্কিনের মধ্যে খুব একটা চিপটায় না। আমি তো ঘরেতেও মাঝে মাঝে থাকি, যখন মুখটা দেখতে ভালো লাগে না, কীরকম একটা ফাঁকা টাকলু টাকলু বুড়ি বুড়ি লাগে, তখন আমি এই রেমেডিটা ফলো করি ঘরে। নমস্কার বন্ধুরা, welcome to my channel Munmun's ওয়ার্ল্ডে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিন ডেইলি লাইফস্টাইলের ব্লগই তোমরা আমার চ্যানেলে দেখতে পাও। আর আজকে আমি একটু নতুনভাবে নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে নিয়ে এলাম। নিজের কিছু পার্সোনাল অভিজ্ঞতা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো নিজের পার্সোনাল অভিজ্ঞতা বলতে আর কী বা অভিজ্ঞতা আছে, যতটুকুনি আছে আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করতে চাই। আর এমন অনেক কিছু আছে যেগুলো আমিও জানি না, যেগুলো তোমাদের থেকে জানতে চাই, তোমাদের থেকে জানতে পারলে আমার উপকারী হবে। তো আমার প্রশ্নগুলো যদি কোনো বিপদে পড়ি, কোনো কিছু অসুবিধা সুবিধা হয়, তো সেগুলো আমি তোমাদেরকে কমেন্ট করে, মানে তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমেই জিজ্ঞাসা করি। তো তোমরা পারলেই জানলে আমাকে কমেন্টের মাধ্যমে উত্তর দিও। তো আমি একটা ছোট্ট টিপস জানি, আমি আমার বন্ধুদের মাঝে সেটা শেয়ার করতে চাই। সেই ছোট্ট টিপসে আমরা সবাই ভুক্তভোগী, আমরা সবাই ভুগি। টিপসটা যেটা আমি তোমাদেরকে দেবো সেটা হচ্ছে চুল ওঠা। তো চুল তো আমাদের সবারই ঝরে, এই সমস্যায় ভুক্তভোগী আমরা সবাই। সারাক্ষণ চুল ঝরতে থাকে, কী শীত কী গ্রীষ্ম কী বর্ষা, মানে শীতকালে তো খুশকি শুরু হয়ে যাবে, শীতকালে চুল ঝরবে। আর বর্ষাকালে তো এমনিই চুল উঠতে থাকে, চুল উঠছে মানেই বর্ষাকাল, চুল উঠবে, এরকম একটা সমস্যা। তো হাজারো রেমেডি দেখেছি, হাজারো ভালো ভালো প্রোডাক্ট ইউজ করেছি, কত ভালো কোনো কিছুর নাম তোমাদেরকে আর কি বলবো, মানে সব কিছুই ব্যবহার করে দেখেছি। তো অনেক কিছুই চেষ্টা করেছি, আরও ভালো ভালো প্রোডাক্ট, হোমিওপ্যাথি ওষুধ, ডাক্তার, সমস্ত কিছু করেই দেখেছি। হ্যাঁ, চুল ওটা কমে, কাজ হয়, একটু আধটু হয়তো কমে, কিন্তু ওই যতদিন ইউজ করবো ততদিন, তারপর আবার শুরু হয়ে যাবে। তো আবার যতদিন ইউজ করবো ততদিনও আর কি হয় না। তো চুল ওটা শুরুই হয়ে যায়, মানে একটু আধটু বন্ধ হয়, মাঝেটা করে আবার শুরু হয়ে যায়। তো তোমাদেরকে আমি এমন কিছু রেমেডি বলবো না যেগুলো আর কি তোমাদের চুল ওটা কমিয়ে দেবে বা চুল নতুন গজাতে সাহায্য করবে। তো দেখো, এই যে এই সমস্যাটা সব থেকে বেশি, এই যে টাক বেরিয়ে যায়। আমরা সব সময় স্মৃতি করি যেখানে মাথাটা ফাঁকা হয়ে থাকে, টাকলুটা বেরিয়েই যায়। তো আমি সেই ছোটো থেকে, মানে আইবুড়োবেলা থেকে, তো আমরা মেয়েরা মানে বিয়ের আগে থেকে আর কি এই সাইডেই শীতে করতে পছন্দ করি। তো এই যে আমি বাঁ সাইডে শীতে করতাম, দেখো স্মৃতি করে করে আমার এই জায়গাটা একেবারে টাকলু মতো হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে। এই দিকটা অতটা হয়নি, কিন্তু এই দিকটা একেবারে ফাঁকা। আর এই ফাঁকা হওয়ার কারণে সত্যি বলছি বন্ধুরা, বয়স মনে হয় অনেকটা বেড়ে গেছে। তো সবার এই সমস্যা হয় না, এক একজনের চুলের গ্রোথ ভালো, মানে পিছন ফাঁকা হয়ে যাক বা চুল উঠে চুল একেবারে পাতলা হয়ে যাক না কেন, কিন্তু তাদের চুল সামনের গোছ মানে সামনের শেপটা ভীষণ সুন্দর। এক একজনকে আমি লক্ষ্য করে দেখেছি, তাদের অতটা খারাপ লাগে না।
যেহেতু সামনেটা সুন্দর। কিন্তু আমাদের কিছু কিছু এমন মানুষ আছে যাদের সামনেটা প্রথম টাকলু হতে থাকে, পিছনে তো গোছা ভরা অনেক চুল, একেবারে গোছা ভরা সুন্দর, কিন্তু সামনের এই জায়গায় টাকলু হলে আমরা কেস খেয়ে যাই। সত্যি কীরকম একটা বয়স্ক বয়স্ক বুড়ি বুড়ি টাইপের দেখতে লাগে, যেন মনে হয় বয়স 10 বছর মানে বেশি হয়ে গেছে এই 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 কারণে, এরকম বিচ্ছিরি কারণে। তো আমরা অনেক makeup প্রোডাক্ট কষ্ট করে করি, অনেক কিছু কিনি, অনেক কষ্ট করে makeup করি, শাড়ি পরি, গয়না পরি, কত টাকা খরচ করে আমরা করি, কিন্তু makeup এর শেষে যখন দেখি এইগুলো টাকলা টাকলা, অতটা ভরপুরও makeup টা লাগে না, কিছু না কিছু তো একটা কমই লাগেই। তো আমার তো সেটা হয়। তো আমি যেটা ফলো করি কি তোমাদের বলবো, অনেক কিছু ইউজ করে দেখেছি, অনেক হেয়ার গ্রো জেল, হোমিওপ্যাথি ওষুধ এই সামনের টাকলু চাপা দেওয়ার জন্য। তো অনেক আশা করেছিলাম, মানে যে যেটা বলতো, যেটা বিজ্ঞাপনে দেখতাম, যাই দেখতাম সেটাই অর্ডার করতাম, সেটাই নিয়ে আসতাম। তো এরকমভাবে অনেক কিছুই আমার করা হয়ে গেছে। তো পেঁয়াজের রস, আদার রস, মেথির রস, ঘরোয়া রেমেডি অনেক কিছু ট্রাই করেছি, শুধু ডিমটা আমি মাখতে পারি না। ওরে বাপরে, ডিম মাখলে সেই গন্ধে আমারই অবস্থা খারাপ। একবার মেখেছিলাম, ওফ, ডিম আর টক দই, ওরে বাপরে, চুলের গন্ধ আমি 10 বার শ্যাম্পু করেও তাড়াতে পারিনি। তো দরকার নেই আমার চুল সিল্কি স্মুথ করা, তো ডিমের গন্ধ আমি একদম সহ্য করতে পারি না। ওটা বাদ দিয়ে মোটামুটি ঘরোয়া রেমেডি আমি সব ট্রাই করেছি, তো খুব একটা এফেক্টিভ হয় বলে আমার মনে হয় না। মানে চুল যে তোমার এইখানে একেবারে পার্মানেন্ট গজিয়ে যাবে এইগুলোতে, এটা বৃথা। চুলের গজানোর ব্যাপারটা আমাদের শরীরের ভিতর থেকেই, অতটাও ভালো আমি জানি না, যদিও যতটুকুন জানি আমার মনে হয় চুলটা একটা শারীরিক গঠনের ব্যাপার। শরীর যদি তোমাদের ভিতর থেকে ভালো থাকে, সুস্থ থাকে, পেট যদি তোমার ঠিক থাকে, তোমার ডায়েট যদি ভালো থাকে, তোমার নিশ্চয়ই চুল গজাবে। অতটা অভিজ্ঞতা নেই, তাও আমি বলছি চুল অটোমেটিক গজাবে। এমনিতেই 2-3 বছর ছাড়া ছাড়া তোমরা সবাই জানো আমাদের নতুন নতুন চুল গজায়, পুরোনো চুল উঠতে থাকে, এটা কিন্তু নিয়ম। চুল উঠে গেলে বেকার টেনশান করা। প্রথম প্রথমে খুব টেনশান করতাম, খুব চুল উঠতো, মনে হতো যেন চুল উঠে যাচ্ছে, বাবা টাকলু হয়ে যাচ্ছি, কী হবে রে বাবা, খুব টেনশান হতো। তারপরে আমি জানলাম, বুঝলাম, অনেকের কাছ থেকে শুনলাম যে চুল ঝরে, আবার এক সময় চুল গজায়, ঠিক গাছের পাতা ঝরার মতো। তো এই যে চুলগুলো দেখছো, এর আয়ু হয়তো বছর দুয়েক তিনেক, তারপরে এগুলো সব আস্তে আস্তে উঠতে থাকবে। এই যে শুরু হয়ে গেছে, তো এইগুলো উঠবে, আবার নতুন চুল গজাবে, এটাই নিয়ম। তো হ্যাঁ, আমি লক্ষ্য করে দেখলাম চুল একটা টাইম খুব ওঠে, উঠতে থাকে, একদম ঝর্ণার মতো ঝরে, শ্যাম্পু করতে গেলে ঝরছে, খাবারে তরকারিতে সবসময় ঝরতেই থাকে, মানে চুল যে ঝরছে সবাই বুঝে যাবে যে বাড়িতে হ্যাঁ একটা মহিলা আছে তার চুল ঝরছে। কিন্তু আবার পরবর্তীকালে কিন্তু দেখি 1 মাস 2 মাস পর যে চুল ঝরাটা অনেকটা কমে গিয়ে আবার দেখবো ছোটো ছোটো চুল চারিদিক দিয়ে উঁকি মারছে, আবার মাথা ভর্তি হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার, দুঃখ করে লাভ নেই।
আবার অনেকের যেটা সমস্যা হয়, চুল উঠতেই থাকে কিন্তু নতুন চুল গজায় না, তাদের একটু ডাক্তারের সাথেই পরামর্শ করা ভালো। তো যাই হোক, এত কিছু জ্ঞান যদিও আমার চুল সম্পর্কে নেই, তবুও আমি তোমাদেরকে বলছি। তো খুব শর্টকাট একটা রেমেডি তোমাদের বলবো, এরকম অনন্তকাল তোমাদেরকে অপেক্ষা করতে হবে না চুল গজানোর জন্য। তো আমি যেটা করি, আমি তো অনেক কিছুই ট্রাই করেছি, তবু আমি টাকলু চাপা দিতে পারিনি, বিশ্বাস করো টাকলু চাপা দিতে পারিনি। আর এটার কারণে তো একদম বুড়ি বুড়ি লাগে, যদিও আমি খুব একটা ছুরি নয়, বয়স মোটামুটি ভালোই হয়েছে, তো তবুও এই যে দু ছেলের মাও হয়ে গেছি, কি আর বলবো, খুব একটা বেশি আশা করি না। কিন্তু এইখানে এই যে ফাঁকা প্রবলেমটা না, এটা আমার বিয়ের আগে থেকেই চলে আসছে। তো এইটার জন্য আমি একটা রেমেডি করি, তোমাদেরকে বলবো। তোমাদের হয়তো মানে দেখলে হয়তো কাজে আসবে কারোর কারোর, আবার কেউ অবাক হয়ে যাবে যে বাবা এটা একটা কী রেমেডি, ইনস্ট্যান্ট রেমেডি, এইখানে চুল গজানোর ইনস্ট্যান্ট তোমাদের হয়ে যাবে। তো আমরা ফুল makeup করবার পর যখন এইগুলো দেখি খুব হতাশ হয়ে যাই, টাকলু। তো আমি ভালো একটা রেমেডি তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে এই যে এই আইশ্যাডো প্যালেটের মাধ্যমে তোমরা কিন্তু এখানে চুল গজিয়ে নিতে পারো একদম সেকেন্ডের মধ্যে। এটা খুব এফেক্টিভ, বিশ্বাস করো। তো ওইভাবে চুল গজাতে গেলে হাজার হাজার টাকা খরচ হয়ে যাবে, অনেক ধৈর্যের ব্যাপার, অনেক কষ্টের ব্যাপার, তাও কিন্তু তোমরা খুব একটা কাজ পাবে না। এই যে এইগুলোতে যে ওয়াটার দিয়ে হেনা করে তেনা করে বা কোনো কিছু ইউজ করে, সেটা কিন্তু তোমরা পারবে না। তো এইটা হচ্ছে একটা ভালো রেমেডি, এই যে এই আইশ্যাডো প্যালেট। তো এই দেখো, এটা ম্যাজিকের মতো কাজ করবে তোমাদের চুল গজানোর জন্য। তো আমি যেটা করি দেখো, এই যে ব্ল্যাক এই আইশ্যাডো প্যালেটটা একটু কম দামি, একটু কম রেঞ্জের নেবে, যেহেতু তোমরা চুলেতেই লাগাচ্ছ। তো এইগুলো দিয়ে আমার মনে হয় না ক্ষতি হবে কিছু। এটা একটা পাউডার টাইপের, তো এর মধ্যে ব্ল্যাক টাইপের নিয়ে নেবো, মানে ব্ল্যাক কালারটা নিয়ে নেবো। এই দেখো, এই ব্ল্যাক কালারটা নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি এই যে এইখানে হালকা করে করে লাগিয়ে দেবো। লাগাচ্ছি দেখো, এই যে এমনভাবে লাগাবে নিজে আয়না নিজেকে দেখবে। তো এখানে হালকা হালকা লোম অনেক সময় থাকে, সেই খুব একটা না চেপে হালকা হালকা ড্যাব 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 করে তোমরা লাগাবে। এই যে আমি লাগাচ্ছি দেখো, আমার টাকলুটা কিন্তু চাপা পড়ে যাচ্ছে, মানে খুব বেশি না খুব কম না, নিজেরা একটু আধটু সাজতে জানো, জানো কোনখানে কতটুকু লাগালে আর্টিফিশিয়াল লাগবে না। তো এইটা লাগালে মোটামুটি নর্মাল লাগবে, খুব একটা আর্টিফিশিয়াল লাগবে না, ভালো লাগবে দেখতে, এমনভাবে লাগাবে। মানে এত বেশি লাগিয়ে দিও না যাতে মানে লোক দেখলে ভাবে যে এখানে কালার করে এসেছে, ঠিক আছে। আর রাতের makeup এ করলে তো একদম কেউ ধরতেই পারবে না, কেউ ভাবতেই পারবে না যে তুমি এরকম একটা রেমেডি ফলো করেছো। সবাই ভাববে তোমার ন্যাচারাল চুলই আছে এইখানে।
তো দেখো 1 সেকেন্ডের মধ্যে মোটামুটি হয়ে গেল। আমি জাস্ট দুবার হাতে নিয়েছি। তো এই দিকটাও ফাঁকা থাকলে তোমরা লাগিয়ে নিতে পারো, আমার এই দিকটা খুব একটা ফাঁকা নেই। হ্যাঁ, এই দিকটা তো সিটি করা হয় না, এই দিকটা ঠিকঠাকই আছে। তো এই দিকটা আমার মোটামুটি ভরাট হয়ে গেছে। তো জাস্ট এই। তো makeup এর পরে তো আমরা কত কিছুই makeup করি, একেবারে কালো রঙকে আমরা সাদা করে ফেলছি, একেবারে ভ্রু নেই আইব্রু বানিয়ে ফেলছি, ঠোঁট তো কালো হয়ে গেছে, আমরা লাল গোলাপি যা পারি কালার করে ফেলছি। তো এত কিছু চেঞ্জ করে ফেলছি। আর এটা সামান্য একটা রেমেডি। তো এটা যারা জানো জানো, যারা জানো না তাদের কাছে খুব ভালো হবে। makeup এর শেষে তোমরা এই রেমেডিটা ফলো করতে পারো, এটা কিন্তু খুব ভালো, খুব এফেক্টিভ। আমি বলছি তোমাদেরকে, খুব এফেক্টিভ। তো যাই হোক, এইরকমভাবে আমি করি, তো তোমরা করে দেখতে পারো। আর আমি বারবার বলছি, বৃথা চেষ্টা। ভালো ভালো দামি দামি প্রোডাক্ট মেখে তুমি যদি ভাবো আমি এইগুলোতে চুল গজাতে পারবো, তোমাদের বেকার পয়সা নষ্ট, সময় নষ্ট, আর তোমাদের মন খারাপ হয়ে যাবে। সত্যি বিশ্বাস করো, ধৈর্য ধরে এত টাকা দিয়ে এত প্রোডাক্ট কিনে এত কিছু ব্যবহার করছো চুল গজানোর আশায়, তো বেকার। সেটা একমাত্র শরীরের ভিতরের ব্যাপার। হেলদি খাবার খাও, একটু চুলের যত্ন নাও, একটু শরীরটাকে সুস্থ রাখো, পেটটাকে ভালো রাখো, রিচ খাবার কম খাও, তাহলে এমনি তোমাদের চুল স্কিন সবই ভালো হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর এমনিও ট্রিটমেন্ট অনেক হয়, আমি অনেক সময় দেখেছি, মানে সেলিব্রিটিদের ব্যাপার, লাখ লাখ টাকা খরচা করে চুলের গোড়া থেকে গ্রোথ আনা হয়। ওটা একটা বিদেশি ট্রিটমেন্ট, বিদেশে গিয়ে লাখ লাখ টাকা খরচা করে করতে হবে। তো ওটা সিনেমাটিস্ট সেলিব্রিটি ওদেরই ঠিক আছে, আমাদের মতন সাধারণ ছাপোষা মানুষরা অত কিছু করতে পারবে না। খুব সাধারণভাবেই আমরা বাঁচি। অত স্ক্রিনের ভিতর থেকে একেবারে চুলের গ্রোথ আনা, লাখ লাখ টাকা করে খরচা করা, মানে একরকমের সার্জারি বলতে পারো, ওইগুলো আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। আমাদের পক্ষে তো সম্ভব এইগুলো। এই যে এই হচ্ছে আশা ভরসা আমাদের। এই ধরনের কিছু টিপস যদি আমরা ফলো করি তো ঠিক আছে। তো এটাতে তোমরা হয়তো ভাবছো তোমাদের চুলের কোনো ক্ষতি হবে, কিচ্ছু হবে না, এটা জাস্ট একটা পাউডারের মতো। তো কোথাও makeup এর আগে কোথাও একটু বাজার যাচ্ছ, একটু বাইরে বেরোচ্ছ, ব্যাস এই টাকলু চাপা দেওয়ার একদম সহজ, এটা খুব ভালো একটা পদ্ধতি। তো এটা তোমরা করে দেখো, বেশ ভালো লাগবে। বয়স কিন্তু একেবারে 20 বছর কমে যাবে। দেখো আমার টাকলুটা চাপা পড়ে গিয়ে কিন্তু অনেকটাই পরিবর্তন লাগছে, অনেকটা দেখতে ভালো লাগছে। তো এইভাবে তোমরা টাকলু চাপা দিতে পারো। আর কি বলবো, তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে আরও কিছু ছোট ছোট টিপস যা আমি জানি তা তোমাদেরকে আমি নিশ্চয়ই জানানোর চেষ্টা করব। আর যদি তোমাদের ভালো লাগে একটু লাইক দেবে। এমন অনেক অসুবিধা সুবিধা আছে যেগুলোর মধ্যে সত্যিই আমরা পড়ি, ছোটো ছোটো এমন কিছু টিপস যেগুলো নিজেদের বুদ্ধি দিয়েই আমরা বার করে ফেলতে পারি। আমি জানি তোমাদেরও এমনও অনেক বুদ্ধি আছে ছোটো ছোটো, যেগুলো তোমরা সংসার জীবনে কাজে লাগাও। আমাদের গৃহিণীদের না অনেক কিছু সত্যিই জানতে হয়, রান্নাঘরে, সাজসজ্জায়, বরকে পটানোর ক্ষেত্রে, বাচ্চাদেরকে পটিয়ে পকিয়ে সব কিছু করানোর ক্ষেত্রে আমরা মেয়েরাই না এমন এমন এক একটা টিপস বার করে ফেলি, আবিষ্কার করে ফেলি, সেটা আমরা মেয়েরাই একমাত্র জানি। সত্যি আমাদের মেয়েদের মধ্যে কিন্তু অনেক কিছু আছে, আমরা একে অপরের কাছে সবাই ছড়িয়ে দিই। আমিও অনেক এমন কিছু ইউটিউব থেকে জানি, দেখি, জানবার চেষ্টা করি, বোঝবার চেষ্টা করি। এই হচ্ছে ব্যাপার। আর এইটা আমার একদম পার্সোনাল নিজের, এটা আমি বহুত দিন আগে থেকেই ফলো করি। কেননা সব সাজের পরে এইখানটা যখন ফাঁকা লাগে না, যেন এরকম বুড়ি বুড়ি টাইপের দেখতে লাগে, যেন মনে হয় বয়স আমার অনেকটাই বেশি হয়ে গেছে, বুড়ি টাইপের হয়ে গেছি। তো সেই কারণে এই ব্যবস্থা। আগে তো আমি আইলাইনার দিতাম, আর আইলাইনার দিলে কি বলো তো, সেই যে চামড়ার মধ্যে কালার কালার হয়ে যায়, কালো কুচকুচে কুচকুচে চামড়াটার মধ্যেই দেখতে লাগে, এইখানে যে চামড়াটা থাকে। তো সেইটা দেখলে মনে হয় যেন সেই গোদরেজ কালার করেছি, সেই বয়স্করা কালার করলে যেরকম একটা চামড়ার মধ্যে কালার এসে যায় না, সেরকম বিচ্ছিরি হয়ে যেত। তো সেটাকে আউট করে দিয়ে আমি এরকম আইশ্যাডো প্যালেটের পাউডার ফর্ম আসে না, পাউডার ফর্মে আসে বলে এইগুলো সেই চুলের মধ্যে আটকে যায়, স্কিনের মধ্যে খুব একটা চিপটায় না। তো যাই হোক, এটা খুব ভালো। তোমাদের যাদের তো সামনে চুলের গ্রোথ ভালো আছে, ঠিক আছে, পিছনে টাকলু হোক, ঝুঁটি টুটি বেঁধে ফলস লাগিয়ে নেওয়া যায়, কিন্তু সামনের বেলায় করণীয় কিচ্ছু থাকে না। থাকে এখন অনেক উঠেছে ফলস চুল, এইভাবে ক্লিপ দিয়ে সামনে সেঁটে দিচ্ছে, এইভাবে ক্লিপ দিয়ে সামনে সেঁটে দিচ্ছে। তো আমার মনে হয় না ওটাও আর্টিফিশিয়াল দেখতেই লাগে। তো এইটা ন্যাচারাল চুলের মধ্যে ভালো। আর তোমাদের যাদের অনেক ফাঁকা হয়ে গেছে, অনেকটা এত দূর চলে গেছে, তাদের কথা আর কি বলবো, তাদের আমি জানি না কি বলবো। তো আমি এইরকম করি, যাদের একটু আধটু ফাঁকা হয়ে গেছে তারা এইটা করতে পারো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর যেটা বলবো কি বলো তো, বারবার সেই ভিডিওটা শেষ করতে গিয়েও শেষ করতে পারছি না। তো নানান রকমের প্রোডাক্ট মেখে যে চুল গজাবো বা ঘরোয়া রেমেডি পদ্ধতি ফলো করে যে চুল গজিয়ে আনবো, এটা কিন্তু সত্যি বৃথা চেষ্টা, অনেকটা ধৈর্যের ব্যাপার, অনেকটা ধৈর্যের ব্যাপার। ঠিক আছে, বেকার পয়সা নষ্ট, মন খারাপ। আমি সত্যি অনেক কিছু করে দেখেছি, চুল গজাবে না, বৃথা চেষ্টা। তো যাই হোক, এইভাবেই আমরা জোর তাপ্পি মেরে একটু নিজেদের একটু ঠিকঠাক করতে পারি। তো দেখতে খুবই বাজে লাগে সত্যি ফাঁকা। আমি তো ঘরেতেও মাঝে মাঝে থাকি, যখন মুখটা দেখতে ভালো লাগে না, কীরকম একটা ফাঁকা টাকলু টাকলু বুড়ি বুড়ি লাগে, তখন আমি এই রেমেডিটা ফলো করি। ঘরেতেও বাইরেতেও সব জায়গাতেই, যেখানেই যাই আমি তো মুখে একটা কিছু ক্রিম মাখি, হয়তো আইলাইনার সব জায়গাতেই দিই না, একটু লিপস্টিক লাগাই, আর এই যে এইখানটা একটু কালো করে দিই, টাকলুটা চাপা দিয়ে দিই, ব্যাস হয়ে যায়, আর কিছু আমি করি না। তো এই হচ্ছে আমার আজকের টিপস। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটা একটু লাইক করবে, একটু কমেন্ট করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজকের মতো এইটুকুনি, আবার দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে। টাটা সবাইকে।